ব্রাহ্মণবাড়িয়ায় কাচ্চি ভাই রেস্টুরেন্টকে ৩০ হাজার টাকা জরিমানা।
এহসানুল হক রিপন।
অপরিচ্ছন্ন পরিবেশে খাদ্য প্রস্তুত ব্রাহ্মণবাড়িয়ায় অবস্থিত কাচ্চি ভাই রেস্টুরেন্টকে ৩০ হাজার টাকা জরিমানা করেছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া। সোমবার দুপুরে পাইকপাড়া এলাকায় অবস্থিত কাচ্চি ভাই রেস্টুরেন্টে এ অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া জেলা কার্যালয়ের সহকারী পরিচালক ইফতেখারুল আলম রিজভী বলেন, জেলা প্রশাসকের সার্বিক তত্ত্বাবধানে বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী ব্রাহ্মণবাড়িয়া ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর তদারকির অংশ হিসেবে সদর উপজেলার পাইকপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে।
ওরা হয়তো আমাদেরকে চিনে নাই, মানে সাধারণ মানুষকে কখনো কি কিচেনে যেতে দিবে না। এখন কিন্তু আমরা লাইভ কিচেন করে দিচ্ছি, যে আপনি কি রান্না করেন মানুষ দেখবে, পুরা কিচেন কিন্তু ওপেন করে দিচ্ছি সব জায়গা থেকে, অনেক জায়গাতে করছি আমরা। এখন এখানে যে বসে আছে সে ভাববে এটার মতো নিট অ্যান্ড ক্লিন হইতে হবে এবং এটার মতো এটা হইতে হবে। আমরা হচ্ছে কিন্তু আপনাদের অনেকগুলো ফ্রাঞ্চাইজি কিন্তু এই ধরনের হচ্ছে, পারছে তারা সম্ভব করছে। তো আপনার এটা কিন্তু আমি কিছুটা হতাশ হয়েছি। আর it's not a very short time, বেশ মানে 24 দিন বিজনেস করতেছেন, কিন্তু এটা উন্নতি করা উচিত ছিল।
অভিযানে দেখা যায় কাচ্চি ভাই নামের রেস্টুরেন্টে ড্রেস কোডবিহীন, হাতে গ্লাভসবিহীন খাদ্য প্রস্তুত করা হচ্ছিল। এছাড়া স্টোর রুমে খাদ্য প্রস্তুত সহ স্বাস্থ্যসম্মত উপায়ে যথাযথভাবে খাদ্য প্রস্তুত করা হচ্ছিল না। এ প্রেক্ষিতে প্রতিষ্ঠানটিকে সতর্ক করা হয় এবং ৩০ হাজার টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয়। এ প্রেক্ষিতে প্রতিষ্ঠানটিকে সতর্ক করা হয় যে পরবর্তীতে একই অবস্থার পুনরাবৃত্তি ঘটলে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে। অভিযানে কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এর ব্রাহ্মণবাড়িয়া জেলা সাধারণ সম্পাদক এস.এম. শাহীন এবং সদর উপজেলা নিরাপদ খাদ্য পরিদর্শক সহযোগিতা করেন। তানভীর হাসান, SaraBela News, ব্রাহ্মণবাড়িয়া।